হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তুমি কি W B S S C Group C Group D এক চান্সে পাস করতে চাও? তোমার কি ফ্রি নোটস দরকার? যদি ফ্রি নোটস দরকার হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিচ্ছি তোমাদের, nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠিয়ে দাও, হাই ডাব্লিউবিএসএসসি লিখে পাঠিয়ে দাও। আমাদের টিমের তরফ থেকে উইদিন এ সেকেন্ড তোমাকে গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে। আর ওখানে আমরা প্রত্যেকটা দিন মেটেরিয়ালস, ফ্রি মেটেরিয়ালস দিয়ে দিই। ক্লিয়ার? এবার দেখো যে ব্যাপারটা, গ্রুপ সি এবং গ্রুপ ডি রাজ্যে যে বড় পরীক্ষা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেটা লাস্ট দু হাজার ষোলো সালে হয়েছিল। এই গ্রুপ সি গ্রুপ ডি বলতে গেলে স্কুলে শিক্ষাকর্মী, ঠিক আছে? তো স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি যে রিক্রুটমেন্ট, যেটা দু হাজার ষোলো সালে লাস্ট হয়েছিল, বিগত ন বছর পরীক্ষাটা হয়নি। এবার কিন্তু তার একটা বড় আপডেট কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এবং সুপ্রিম কোর্টে গাইডলাইন্স এবং সুপ্রিম কোর্টে অর্ডার অনুসারে একত্রিশে ডিসেম্বরের আগে কিন্তু পরীক্ষা নয়, জয়েনিং লেটার দিতে হবে। তার মানে আগে পরীক্ষা করে নিতে হবে। তো পরীক্ষা কবে না কবে ইত্যাদি সমস্ত বিষয়ে ভিডিও এই চ্যানেলে আছে, দেখে নিও। আজকে আমি তোমাদের বলবো, যেহেতু দু হাজার ষোলো সালের পরীক্ষা লাস্ট হয়েছিল, তারপর তো দু হাজার পঁচিশে পরীক্ষাটা হচ্ছে। তো এই যে ন বছরের গ্যাপ, দু হাজার ষোলো সালে দেখেছিলাম আমরা বাইশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। তারপর এই যে ন বছরের গ্যাপ, নিশ্চয়ই এটা পঞ্চাশ লক্ষ কাছাকাছি হয়ে যাবে। তাহলে একটা টাফ কম্পিটিশন হচ্ছে, তাই না? তা এই টাফ কম্পিটিশনের মধ্যে তুমি তোমার সিটটা কি করে বের করে আনবে, এক চান্সে এই পরীক্ষাটা কিভাবে ক্র্যাক করবে, তার সম্পূর্ণ প্রস্তুতি স্ট্র্যাটেজি আমি এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে গ্রুপ সি গ্রুপ ডি, ঠিক আছে, একটা সরকারি চাকরি রাজ্য সরকারের, তাহলে অতি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং আমি একটা ফর্মুলা আনবো, তোমাদের সামনে দেখাবো, TPM Formula. এই TPM Formula কি দেখো প্রত্যেকটা বিষয়। সবার প্রথম যে জায়গাটা দেখবে গ্রুপ সি এবং গ্রুপ ডি, গ্রুপ ডি তে দেখো পঞ্চাশ নাম পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা হচ্ছে, সময় দিচ্ছে এক ঘন্টা, কোনো ইয়ে রিটেন পরীক্ষা পরে কিন্তু হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা আমি তোমাদের দেখাবো, কোন কোন জায়গা থেকে সব থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। দেখো হাতে তো মাত্র দু মাস টাইম, এই দুই তিন মাস, এই তিন মাসের মধ্যে তো সিলেবাস শেষ করা সম্ভব নয়। সঠিক গাইডেন্স পেলে চাকরি পেয়ে যাবে, আর সঠিক গাইডেন্স না পেলে ভাই ক্র্যাক করা সম্ভব মানে বলতে পারছি না, ঠিক আছে? দেখো ম্যাথে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে সেইগুলো কিন্তু আমি এনেছি। দেখো সবার প্রথম নাম্বার সিস্টেম থেকে ভীষণ গুরুত্বপূর্ণ নাম্বার সিস্টেম, ক্লিয়ার? তারপরে দেখো সিম্পলিফিকেশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, যেগুলো ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি, নোট করে নাও, ঠিক আছে?
ভিজিবিলিটি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তারপর এই জায়গাটা থেকে প্রশ্ন আসবেই আসবে, এলসিএম এবং এইচসিএফ, ঠিক আছে। পার্টনারশিপ প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। এভারেজ, এভারেজে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। পার্সেন্টেজ, ঠিক আছে, এবং রেশিও, ঠিক আছে, পার্সেন্টেজ এবং রেশিও থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। প্রফিট অ্যান্ড লস প্রশ্ন আসবেই, চান্স আছে। টাইম অ্যান্ড ওয়ার্ক আমরা বিগত বছরে দু হাজার ষোলো সালে তাকে আমরা অ্যানালাইসিস করতে তোমাদের সামনে বলছি, ঠিক আছে, যেখান থেকে এসেছে, ঠিক আছে। প্রফিট অ্যান্ড লস, ঠিক আছে, দেখলাম। Time and work, time and distance, discount আছে, আর সিম্পল ইন্টারেস্ট ভীষণ গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এবার তুমি বলবে যে স্যার আপনি তো মাঝখানে বেশ কয়েকটা বাদ দিয়ে চলে গেলেন, ওগুলো কি পড়বো না? ভাই সবই পড়ো, কেউ বারণ করছে না, কেউ বারণ করছে না, সবই পড়ো, কিন্তু এগুলো থেকে আমরা দেখতে পেয়েছি লাস্ট বারে পরীক্ষায় কিন্তু এসেছে, ঠিক আছে। অতএব এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। ইংলিশ, ঠিক আছে, vocabulary, grammar, sentence, synonym, antonym, ঠিক আছে, তারপর fill in the blanks, tense, idiom, phrase, ঠিক আছে, এগুলো থেকে প্রশ্ন এসেছে। এবার পর প্রশ্ন হচ্ছে যে কিভাবে তুমি নিজেকে রেডি করবে। দেখো ভাই, আমি একটা কথা বলি, তোমার হাতে সময় কিন্তু অল্প, খুব টাইম কিন্তু খুবই অল্প, লিমিটেড টাইম। এই দুই থেকে তিন মাসের মধ্যে সিলেবাস শেষ করা সত্যি একটা চাপের বিষয় কিন্তু দেখা যায়, লিটারেলি চাপের বিষয়। তাহলে এক্ষেত্রে তোমার কি করণীয়? এক্ষেত্রে তোমার যেটা করণীয় সেটা হচ্ছে যে টার্গেট নিয়ে নাও যে এই কটা দিন, এই কটা দিন পার ডে আমি তিনটে করে চ্যাপ্টার অঙ্ক শিখবো, ঠিক আছে, তিনটে করে চ্যাপ্টার। এটা তো ইম্পসিবল ব্যাপার, হ্যাঁ আমিও বলছি ইম্পসিবল, কিন্তু মানুষ তো কখনো ভাবতে পারেনি আজ থেকে কুড়ি বছর আগে যে এমন একটা যন্ত্র আবিষ্কার হবে যেখানে তুমি থাকবে পাঁচশো কিলোমিটার দূরে আর আমি থাকবো পাঁচশো কিলোমিটার দূরে, ঠিক আছে, ফোনে লাইভ কথা হবে, that is a mobile phone. মানুষই তো আবিষ্কার করেছে। অনেকে বলে ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা খুব টাফ, কিন্তু মানুষই তো পাচ্ছে চাকরিটা। চেষ্টা করলে সবকিছু সফলতা অর্জন করতে পারবে, চেষ্টা না করলে মুখে বড় বড় ডায়লগ থাকবে আর কিচ্ছু না। প্র্যাকটিক্যাল, কারণ আমি সত্য কথা আমি সত্যভাবে বলতেই পছন্দ করি, ঠিক আছে। তো চেষ্টা করো পার ডে তিনটে করে টপিক কভার করা। শুধু ম্যাথ নিয়ে পড়ে থাকলেই তো তোমাকে হবে না, এইখানেও কিন্তু করতে হবে। তা এই জায়গাটা কি করে রেডি করবে? এই জায়গাটা কি করে রেডি করবে? কোন জায়গা থেকে অঙ্ক আসার সম্ভাবনা আছে, কোন সিনোনিমগুলো আসার সম্ভাবনা আছে, কোন অ্যান্টোনিমগুলো আসার সম্ভাবনা আছে, এগুলো তুমি কি করে বুঝবে? কিভাবে বুঝবে বলো? বুঝবে কারণ তোমাকে আসতে গেলে একটা গাইডেন্সের আন্ডারে আসতে হবে। আর তার জন্য আমি তোমাকে একটা কথা রিকোয়েস্ট করব, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে এই ব্যাচটা নিয়ে নাও। মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে তুমি তুমি মানে গার্লফ্রেন্ডের বার্থডে, বন্ধুর বার্থডে, ঘুরতে যাওয়া, দীঘা ঘুরতে যাওয়া, এখানে রেস্টুরেন্টে খেতে যাওয়া, অনেক নষ্ট করো। কিন্তু যখন তোমার কেরিয়ারের বিষয় আসে তখন তুমি বলো না না অনেক টাকা। কেরিয়ার গড়ার দিকে কিন্তু অনেকে কিন্তু পিছিয়ে যায়, আর সে কিন্তু লাইফটাকে উজ্জ্বল করতে পারে না, সে লাইফটা পিছিয়ে যায়, তাই না? যদি তোমার মনে হয় যে আমি একটা গাইডেন্স আন্ডারে আসা উচিত, কারণ দু হাজার ষোলো সালে বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছে, ন বছর পরীক্ষাটা হয়নি, এবার তো আশা করা যাচ্ছে পঞ্চাশ লক্ষ ফর্ম ফিল আপ হবে। তাহলে এতজনকে হারিয়ে তুমি তোমার জন্য একটা চাকরি তো আদায় করতে হবে, তোমার সেই লেভেলে তোমাকে প্রিপারেশন নিতে হবে। আমাদের sure success batch, sure success batch, আমরা টার্গেট নিয়েছি এই ব্যাচ থেকে একশো জনকে চাকরি দেবো, পাইয়ে দেবো, এরকম ব্যাপার। কারণ কারণ পাইয়ে দেবো না, আমরা দিয়ে দেবো কেউ না, বাট আমরা সেই লেভেলে প্রিপারেশন দেবো, বাকিটা তোমাকে করতে হবে, বাকিটা তোমাকে করতে হবে। কারণ আমরা এই ব্যাচটা সেরকমভাবে ডিজাইন করেছি যাতে তোমরা চাকরি পাও, যাতে তোমরা চাকরি পাও। কারণ আমরা সেই লেভেলে পড়াবো আর সেই লেভেলে আমরা গাইডেন্স প্রোভাইড করব, ঠিক আছে? সোম থেকে শনি পার ডে ক্লাস হবে তিনটে করে এই ব্যাচে, যেখানে পুরো সিলেবাসটা পুরো সিলেবাসটা এ টু জেড কভার হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে, এটা হচ্ছে গ্রুপ ডি, ঠিক আছে? গ্রুপ ডি দেখে রাখো সিলেবাস, যেখানে জেনারেল নলেজ, বলো তো জেনারেল নলেজ শুরু এবং শেষ কোথায় আছে? শুরু শেষ দেখতে পাবে। কারেন্ট অ্যাফেয়ার্স এর শুরু শেষ নেই, হ্যাঁ ম্যাথ একটা লিমিটেশন জায়গায় আছে, বাকিগুলো বাকিগুলো তাহলে এই হচ্ছে পুরো বিষয়টা। এবার দেখো তোমাদের আমি এটা বলি গ্রুপ সি, গ্রুপ সি এ দেখো একটা সাবজেক্ট অ্যাড হয়ে গেল জেনারেল ইংলিশ, এখানে ষাটটা কোশ্চেন, ষাটটা মার্কস, এক ঘন্টা টাইম। এবার তুমি কিভাবে প্র্যাকটিস করবে দেখো, সবার প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে ফেল করে যায় বড় কারণ কি বলতো, আমরা ভাবি যে কোচিংয়ের উপর সবকিছু ডিপেন্ডেন্ট, ভুল ধারণা। কোচিং রাস্তা দেখায়, গাইডেন্স দেয়, ঠিক আছে? তুমি যে ভাবো, ঠিক আছে, আমরা তোমাদের কি করতে পারি, আমরা তোমাদের টিচিং দিতে পারি, আমরা তোমাদের টিচিং দিতে পারি, এর বেশি আমরা কিছু করতে পারি না। আমরা তোমাদের টিচিং দিতে পারি, যে রাস্তা দেখাতে পারি, ভাই এইভাবে পড় ওভাবে পড়। তুমি যে আমাদের কাছে ভর্তি হচ্ছ বা যে কোনো কোচিংয়ে ভর্তি হও না কেন, এটা কখনো ভাববে না কোচিং থেকেই তুমি পাশ করবে, ভুল কথা। আর যারা বলবে যে আমাদের কোচিংয়ে পাস করলে, ভর্তি হলে গ্যারেন্টি পাস, তারা ব্যবসা করছে। এবার তুমি বলবে স্যার আপনিও তো ব্যবসা করছেন, হ্যাঁ করছি, কারণ আমাকেও আমি যে পাঁচশো নিরানব্বই টাকা নিচ্ছি, কারণ সব থেকে কম দাম, আমাকেও টিচার খরচা আছে, এই যে স্টুডিও খরচা আছে, রুম রেন্ট আছে, ঠিক আছে, লাইট ফ্যান এসি জ্বলছে তার একটা খরচা আছে। তাহলে এই হিসাব দেখতে গেলে যেখানে আমাকে প্রায় এগারো হাজার টাকার ওপর নেওয়া উচিত, কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা নিই। কারণটা কি? কারণ আমাদের উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেওয়া, আমাদের উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেওয়া। তো তুমি কোচিং থেকে মাত্র থার্টি পার্সেন্ট গেইন করতে পারবে, thirty percent thirty percent gain করতে পারবে, ঠিক আছে? তুমি কোচিংয়ে যে সব তা না, গাইডেন্স দেবে, কোচিংয়ে যেটা পড়াবে ওটাকে তোমাকে, ঠিক আছে, প্র্যাকটিস করতে হবে, কারণ তোমার হাতে চলে গেল থার্টি ফাইভ পার্সেন্ট। কারণ যত প্র্যাকটিস করবে, কারণ ছেলেমেয়েরা ভাবে কোচিংয়ে পড়ে আমাদের সব হবে, তাহলে ভুল ধারণা তাদের, ঠিক আছে? কোচিং গাইডেন্স দিল এবং ওইটার ওপর তোমাকে আরও কিন্তু প্র্যাকটিস করতে হবে, বাড়িতে এসে আরও দু চারটে বই ঘাঁটতে হবে, ঘেঁটে একটা সুন্দর নোট বানিয়ে সেটাকে মুখস্থ করে মাথার মধ্যে রাখতে হবে। এবং তার থেকেও বড় বিষয়, যখন প্র্যাকটিস হয়ে গেল ওই টপিকটা বা ওই সাবজেক্টটার ওপর মক টেস্ট দাও, এটাতেও আছে থার্টি ফাইভ পার্সেন্ট। তাহলে তোমার হাতে আছে কত? সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আর আমাদের কাছে আছে মাত্র থার্টি পার্সেন্ট। তাহলে কার কাছে বেশি গুরুত্বপূর্ণ? তোমার কাছে না? তোমার কাছে না? তাই তো, তোমার কাছে তো। অতএব এইটা ভাবো না যে কোচিংই সব, কোচিং গাইডেন্স দেখায়, ওই গাইডেন্স দেখে তোমাকে আরও পড়তে হবে এবং পড়ে তোমাকে সুন্দর নোট বানাতে হবে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের পুরো আলোচ্য বিষয়, কিভাবে ক্র্যাক করবে এক চান্সে। এইটা হচ্ছে সব থেকে বড় ফর্মুলা। প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, ঠিক আছে? আর একটা কথা বলবো, যারা ব্যাচ নেবে তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ব্যাচটা নিয়ে নিতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।